নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. দিল্লি ব্লাস্টের ঘটনায় যখন খবর পড়ছি তখন অবধি পুলিশ অফিসিয়ালস যা বলছে তাতে ১৩ জন ভারতীয় প্রাণ হারিয়েছেন, ১৩ জন মারা গেছেন দিল্লির লাল কিলার কাছে, মেট্রো স্টেশনের কাছে এবং চাঁদনি চকের কাছে। এমন একটি ট্রায়াঙ্গুলার জাংশনে এই বিস্ফোরণটা ঘটে, মেট্রো স্টেশনের গেটের ঠিক পাশেই, লাল কিলার কাছে এবং চাঁদনি চকের কাছে। যেই গাড়িটা দিয়ে এই ঘটনাটা ঘটানো হয়েছে সেটা হিউন্দাই i20 এবং যার মালিকের নাম নাদিম খান, তিনি হরিয়ানার বাসিন্দা। তার গাড়িতে এই ঘটনাটা ঘটেছে। পুলিশ একজন সন্দেহভাজনকে গ্রেফতার করেছে, আরো বেশ কয়েকজন সন্দেহভাজনকে আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে, এটসেট্রা এটসেট্রা। তো এগুলো তো আপনারা খবরের কাগজে ইতিমধ্যে হয়তো দেখেছেন, দেখবেন এবং চ্যানেলে তো আপনারা শুনেছেন বা শুনবেন। এটা তো কমন ব্যাপার, কিন্তু যেটা আছে, যেটা দেখানো হচ্ছে সেটা বলার জন্য তো political daily নয়, খবরের নেপথ্যের খবর, অর্থাৎ অন্তর্তদন্তমূলক খবর আমরা করি। এই ঘটনায় এখন অবধি যখন ভিডিওটা রেকর্ড করছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে স্পষ্টভাবে দুঃখ প্রকাশ করেছেন, শোক প্রকাশ করেছেন এবং এর তদন্ত হবে আশ্বাস দিয়েছেন। গৃহমন্ত্রী অমিত শাহ প্রেস কনফারেন্স করেছেন এবং স্পষ্টভাবে বলেছেন তারা সমস্ত দিক খোলা রাখছেন, তদন্ত হচ্ছে। কিন্তু কারা এই ঘটনাটা ঘটাল? এই প্রশ্নটা আমার আপনার মনে একটা বড় প্রশ্ন যে কারা এই ঘটনাটা ঘটালো, কেন ঘটলো, এই ঘটনাটা কি এড়ানো যেত না? দেখুন, স্পষ্টভাবে আপনাদেরকে বলি যে হোম মিনিস্ট্রির কাছে একটা ইনপুট ছিল, দেশের নিরাপত্তা সংস্থাগুলি যারা রয়েছেন তাদের কাছে স্পষ্টভাবে খবর ছিল যে কি হতে যাচ্ছে। তারা কিন্তু শেষ মুহূর্ত অবধি চেষ্টা করেছেন ঘটনাটাকে আটকানোর। দেশে পরপর একেবারে আপনাদেরকে বলবো অক্টোবর মাসের শেষ থেকেই যে ইনপুট, ইন্টেলিজেন্স ইনপুট ছিল তার উপরে কিন্তু কাজ হচ্ছিল। প্রথমে যে ব্যক্তিকে গ্রেফতার করা হয় তার নাম হচ্ছে আদেল মোহাম্মদ রাডার। রাডার হচ্ছে তার কোড নেম আর কি। আদেল মোহাম্মদ, কাশ্মীর থেকে এই ছোড়াটিকে গ্রেফতার করা হয়, পেশায় চিকিৎসক, এবং গোটা চিকিৎসকদের নেটওয়ার্ক একটা পাওয়া যাচ্ছে। এই প্রথম আমরা দেখছি, এর আগে আমরা শিক্ষকদের নেটওয়ার্ক দেখেছি আফজাল গুরুর সময়, এবার দেখা যাচ্ছে চিকিৎসকদের নেটওয়ার্কটাকে ব্যবহার করা হয়েছে। এই আদিল মোহাম্মদ কাশ্মীরের বাসিন্দা, একে গ্রেফতার করা হয়েছে এবং একে ডোজ দিতে দিতেই বেশ কয়েকজনের নাম সামনে এসেছে, যেমন মুজাম্মিল শাকিল, ইনিও চিকিৎসক, ইনি আল ফালাহ ইউনিভার্সিটির অধ্যাপকও ছিলেন, চিকিৎসা ডক্টর ছিলেন, চিকিৎসক ছিলেন এবং হরিয়ানায় কাজ করছিলেন।
এই আদিল মোহাম্মদকে জিজ্ঞাসাবাদ করে মোহাম্মদ শাকিল, মুজাম্মিল শাকিলকে পাওয়া যায়। মুজাম্মিল শাকিলকে জিজ্ঞাসাবাদ করে আবার তার গার্লফ্রেন্ডও আবার বড় জিহাদি, তাকে লখনৌ থেকে গ্রেফতার করা হয়। এর নাম হচ্ছে শাহিন। এদের কাছ থেকে কি কি পাওয়া গেছে? এদের কাছ থেকে পাওয়া গেছে 360 কেজি বিস্ফোরক, একেবারে বিস্ফোরক, রেডি বিস্ফোরক, 2900 কেজি কাঁচামাল, যেটাকে বলা হয় অ্যামোনিয়াম নাইট্রেট, এইসব পাওয়া গেছে এদের কাছ থেকে। 20টা টাইমার পাওয়া গেছে একেবারে বোম করার জন্য, বোমার টাইমার। এছাড়া ওয়াকিটাকি পাওয়া গেছে, AK-47 পাওয়া গেছে। সারা দেশে বিভিন্ন জায়গায় বড়সড় নাশকতার ছক ছিল। পাশাপাশি আরেকজনকে গ্রেফতার করা হয়েছে, সেই ব্যক্তিও আবার চিকিৎসক। গোটা চিকিৎসকের নেটওয়ার্কটা ব্যবহার করা হচ্ছিল। প্রায় 48 ঘন্টা ধরে নিঃশব্দে কেন্দ্রীয় গোয়েন্দারা, জম্মু কাশ্মীর পুলিশ, হরিয়ানা পুলিশ মিলিতভাবে, সম্মিলিতভাবে কাজ করছিল। এবং তারা 19শে অক্টোবর যখন এই ঘটনার সূত্রপাত হয়, যে কাশ্মীরের নওগামে বুনপাড়া বলে একটি জায়গা আছে, সেখানে জৈশে মোহাম্মদের পোস্টারে 6 লাখ হয়ে যায় এলাকা, এবং এখানে সরকারি আধিকারিক, সেনা পুলিশ এদেরকে টার্গেট করা হয়, বলা হয় তোমাদেরকে দেখে নেওয়া হবে। এই পোস্টার আসার পর, মানে পেহেলগাম পরবর্তী সময়ে এত বড় পোস্টারিং কাশ্মীরে হয়নি। স্বাভাবিকভাবে সিকিউরিটি এজেন্সিগুলো একেবারে নজরদারির আওতায় নিয়ে আসে গোটা ব্যাপারটাকে। UAPA ধারায় মামলা শুরু হয়, বিএনএসএ মামলা শুরু হয়। 27শে অক্টোবর ধরা পড়ে এই ডাক্তার আদিল আহমেদ। এ হচ্ছে অনন্তনাগের সরকারি হাসপাতালের চিকিৎসক। এই আদিল আহমেদ ওরফে আদিল মোহাম্মদ ওরফে রাডার। জানা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়া এবং এনক্রিপ্টেড অ্যাপ ব্যবহার করে কাশ্মীরি তরুণ তরুণী এবং মুসলিম যুবকদের জৈশে মোহাম্মদের দলে নাম লেখানোর জন্য এই উৎসাহ দিত। এবং একেই জিজ্ঞাসাবাদ করে আপনাদেরকে যেমন বললাম, 30শে অক্টোবর দিল্লির কাছে হরিয়ানার ফরিদাবাদে ডক্টর মুজাম্মিল শাকিলকে গ্রেফতার করা হয়, যিনি আলফালাহ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তার কাছ থেকে যা পাওয়া গেছে আপনাদেরকে বলেছি। এবং এর গার্লফ্রেন্ড সেও গ্রেফতার হয়, ডাক্তার শাহিন, আপনাদেরকে জানিয়েছি। এবং গুজরাট এটিএস এর হাতে আইসিসের এক জঙ্গি গ্রেফতার হয়েছে এবং সেও ডাক্তার, এর নাম হচ্ছে আহমেদ মইনুদ্দিন সৈয়দ। বললাম না হায়দ্রাবাদ যোগ, হায়দ্রাবাদের বাসিন্দা ছিল সে, বয়স 35। রাইজিন নামে একটি মারাত্মক বিষ এর কাছে পাওয়া যায়। রাইজিন মাথায় রাখবেন, এই রাইজিন হচ্ছে এমন একটা বিষ যে খাবারে মিশিয়ে দিলে সায়ানাইডের চেয়েও তীব্র প্রতিক্রিয়া হয়। এবং এমন এই বিষগুলোর সঙ্গে একটা চাইনিজ যোগাযোগ রয়েছে। এই বিষটা মূলত চায়নাতে ব্যবহার হয়, চাইনিজ সিকিউরিটি এজেন্সি এই বিষটাকে ব্যবহার করে। এবং ইসলামিক স্টেটের আবু খাদিম, এদের সঙ্গে এদের যোগাযোগ ছিল। মঈনুদ্দিন হচ্ছে চীন থেকে ডাক্তারি এবং রাসায়নিক পড়াশোনা করে ভারতবর্ষে এসেছিল। আপনারা জানেন যে আমেরিকার যিনি সিআইএর প্রধান রয়েছেন বর্তমানে, ক্যাশ প্যাটেল, তিনি কয়েকদিন আগেই চীন থেকে আসা বেশ কয়েকজন মার্কিনী রাসায়নিকবিদ যারা রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করেছেন। তারাও এই রাইজেন নামক যে এই বিষাক্ত রয়েছে বায়োকেমিক্যাল ওয়ারফেয়ার শুরু করার একটা যে প্রবণতা শুরু হয়েছে, এতদিন বিস্ফোরণ টিস্ফোরণ এই সমস্ত বিষয় ছিল, এবার বায়োকেমিক্যাল ওয়ারফেয়ার শুরু হচ্ছে, জঙ্গিরা এসব ব্যবহার করছে, বায়োকেমিক্যাল ওয়েপন ব্যবহার করছে। তো এইগুলো তো আমাদের সরকার জানতো, তো তারা এদেরকে ধরেছে, জিজ্ঞাসাবাদ করেছে এবং এরা সারা ভারতবর্ষে যে মগজ ধোলাইয়ের ক্যাম্প খুলে রেখেছে মাঝে মধ্যেই তো ধরা পড়ে। এবার কে কোথায় হঠাৎ করে কোন বই পড়ে নিজের মানসিকতা বদল করে নেবে, এটা তো সরকার জানতে পারে না, না রাজ্য সরকার, না কেন্দ্র সরকার, না কোনো এজেন্সি। হঠাৎ করে একটা মেসেজ পড়ে আমার মনে হলো আমার এরকম হওয়া উচিত, ঠিক সেরকমই একটা বই পড়ে হঠাৎ করে মনে হলো নারায় তাকবীর বলে কেউ যদি লাফিয়ে পড়ে, এটা তো সরকার কিছু করতে পারবে না, তাই না? স্বাভাবিকভাবেই সরকার যতটা পেরেছে করেছে, বিভিন্ন লোককে গ্রেফতার করেছে। ইন the mean time যখন গোটা নেটওয়ার্কটা ফাঁস হয়ে গেছে, বাস্টেড হয়ে গেছে, গোটা নেটওয়ার্ক ধরে ফেলেছে সরকার, তখন যারা শেষ মুহূর্তের দায়িত্বে ছিল তারা একটা ছোট্ট ঘটনা, এটাকে ছোট্ট ঘটনা বলবো না, অবশ্যই এটা একটা বড় ঘটনা, আমাদের সিকিউরিটির জন্য বড় বিপদ সংকেত, কিন্তু একটা ঘটনা তারা ঘটিয়ে ফেলেছে এবং যেই ঘটনাটা ঘটিয়ে ফেলেছে তাতে 13 জন মারা গেছেন, আপনাদেরকে জানিয়েছি আমি সেটা। এবার আপনাদেরকে বলি এই ঘটনাটার সূত্রপাত কোথায়। এই ঘটনাটার সূত্রপাত হচ্ছে 2025 পেহেলগাম অ্যাটাক, 26 জন মারা গেলেন, 25 জন হিন্দু, একজন মুসলিম যুবক, স্থানীয় যুবক। ধর্ম জিজ্ঞাসা করে করে পর্যটকদের মারা হলো। তারপরে অপারেশন সিন্দুর হলো। এই জৈশে মোহাম্মদ যে সংস্থাটা রয়েছে, জঙ্গি সংগঠন, এই জৈশে মোহাম্মদের মাসুদ আজহারের পরিবারের সদস্যরা তো একেবারে 72 হুরের কাছে পৌঁছে গেছেন। তো তারা একটা এর বদলা চাইছিলেন, এই বদলার জন্যই তারা ভারতে তো প্রচুর পাকিস্তানি বাস করে, এটা তো আপনারা জানেনই, প্রচুর পাকিস্তানি, প্রচুর বাংলাদেশি, প্রচুর অনুপ্রবেশকারী রয়েছে, তার জন্যই তো এসআইআর প্রক্রিয়াটা শুরু হয়েছে। জায়গায় জায়গায় পাকিস্তানি, বিরাটি থেকে মাস কয়েক আগে পাকিস্তানি ধরা পড়েছে, ব্যারাকপুর মহকুমা থেকে পাকিস্তানি ধরা পড়ছে। ভারতবর্ষে এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাকিস্তানি যারা, এবং পাক অধিকৃত কাশ্মীরের লোকেরাও ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমাদের পশ্চিমবাংলাতেও বেশ কয়েকজন রয়েছে। এরা তো অনেকের সঙ্গে নেটওয়ার্কের সম্পর্কে আসে এবং তারাও তাদের সমমনোভাবাপন্ন জাত ভাইদের হয়তো বিভিন্ন রকম কথা বলে, তারা অনুপ্রাণিত হয়ে যায়। এখন তো কিছু করার নেই, এই ঘটনাগুলো তো ঘটছে, সরকার নজরদারি রাখছে। যেটা বলছিলাম আপনাদেরকে, এই জৈশ এ মোহাম্মদের প্রধান মাসুদ আজহারের পরিবারের সদস্যরা অপারেশন সিন্দুরে যখন হরিফাইড হয়ে গেল, 72 হুরের কাছে পৌঁছে গেল, তারা একটা বদলার প্রচেষ্টা করছিল এবং সেই বদলার মনোভাব থেকেই তারা ভারতবর্ষে নতুন করে হোয়াইট কলার জব, যারা চিকিৎসা কর্মী, চিকিৎসক, তাদের মধ্যে তাদেরকে অনুপ্রাণিত করছে, শিক্ষিত যুবক যুবতীদের অনুপ্রাণিত করছে। তারা অলরেডি একটা মহিলা ব্রিগেড আনবে বলে শুরু করেছে। এমনি যারা পাকিস্তানের এই জঙ্গি মনোভাবাপন্ন রয়েছে তারা মহিলাদেরকে শুধুমাত্র পণ্য বলে মনে করে, একটা মোবাইল ফোন, ঘড়ি, মহিলা একই রকম ব্যাপার তাদের কাছে। কিন্তু তারা এখন মহিলাদেরকেও এই কাজে নামাচ্ছে। পণ্য তো ব্যবহার করতেই পারে, অসুবিধার কিছু নেই। তো তারা মহিলা ব্রিগেড করছে, পাশাপাশি এখানে ভারতবর্ষের মধ্যে শিক্ষিত সমাজের মধ্যে তারা ব্রেন ওয়াশ করা শুরু করেছে এবং সেই নেটওয়ার্ক তো সরকার ভাঙছে, সরকার বুঝে গেছে। এবং জৈশ এ মোহাম্মদের পাশাপাশি আরেকটি সংগঠন রয়েছে যার নাম হচ্ছে আনসার গজওয়াতুল হিন্দ। এই আনসার গজওয়াতুল হিন্দ এবং জৈশ এ মোহাম্মদ মিলে এই ঘটনা ঘটিয়েছে। কয়েকদিন পর আপনারা সেটা সামনে পাবেন। এখন প্রধানমন্ত্রী কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলছেন না, কারণ তারা যথেষ্ট দায়িত্বশীল। তারা ভাবছেন কিভাবে কিভাবে বলা যায়, কিভাবে গোটা বিষয়টাকে সামনে আনা যায়, এবং তারা অবশ্যই বলবেন কয়েকদিনের মধ্যে। যেহেতু তারা দায়িত্বশীল, রাষ্ট্রের দায়িত্বশীল পদে আছেন, তাই তারা অনেক ভেবেচিন্তে কথাগুলো বলেন। তারা তো আমাদের রাজ্যের কোনো নেতা নেত্রীর মতন নন যে মুখে যা আসবে বলে দেবেন। কিন্তু আমরা যেটা তথ্য পেয়েছি বা সংবাদ মাধ্যমে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রায় 70-80 দিন আগে থেকে এই প্ল্যানিং প্লটিং চলছিল। তারপর পাকিস্তান থেকে গোটা বিষয়টাকে অপারেট করা হচ্ছিল। আমাদের সিকিউরিটি এজেন্সি জেনেছে, সিকিউরিটি এজেন্সি যাদের যাদেরকে ধরেছে সেটা তো আমরা জানি। স্বাভাবিকভাবেই পুরো বিষয়টা যে একটা লিঙ্ক রয়েছে সেটা তো আমরা বুঝতেই পারছি, তার কারণ আমরা স্পষ্টভাবে বলতেই পারি যে এই ঘটনার সঙ্গে এরাই জড়িত থাকতে পারে। জৈশ এ মোহাম্মদের নাম আপনারা এর আগেও বেশ কয়েকবার শুনেছেন। জৈশ এ মোহাম্মদ মাসুদ আজহার 2000 সালে এই সংগঠনটা তৈরি করেছিল। 2001 সালে জম্মু অ্যান্ড কাশ্মীর অ্যাসেম্বলিতে আত্মঘাতী হামলা হয়, সেখানে 38 জন সুরক্ষাকর্মী মারা গিয়েছিলেন। 2001 সালে সংসদ ভবনে হামলা হয়েছিল, বাজপেয়ী সরকার তখন ছিল। বিজেপি যখন সরকারে থাকে এরা একটু বেশি প্রোঅ্যাক্টিভ হয়ে যায়, এরা বিজেপিকে ঠিক পছন্দ করে না, কারণ বিজেপি তো হিন্দুদের হয়ে কথা বলে, তো এদের একটু যখনই বিজেপি সরকারে আসে তখন এদের একটু গায়ের মধ্যে জ্বালা ধরে। 2001 সালে সংসদ ভবনে হামলা হয়েছিল, সেই সময় অবশ্য জৈশের সঙ্গে লস্করে তাইয়েবা তারাও এর সঙ্গে দুটো জয়েন্ট অপারেশন ছিল। পরবর্তীকালে লস্কর আলাদা হয়ে যায়, দুজনের ফান্ডিং বিষয় ছিল। সেবার 5 জন সন্ত্রাসী যারা হামলা করেছিল নিহত হয়েছিল, 9 জন সিকিউরিটি অফিসিয়াল শহীদ হয়েছিলেন, 18 জন আহত হয়েছিলেন। 2000 সালে 2রা জানুয়ারি পাঠানকোট বিমান ঘাঁটি হামলাতেও এরাই ছিলেন, সেখানেও 7 জনের বলিদান হয়, 4 জন টেররিস্ট 72 হুরের কাছে যায়। 18ই সেপ্টেম্বর 2016 উরি ক্যাম্পের হামলা, 19 জন ভারতীয় সেনাবাহিনী বীরগতি পান, তাতেও এরাই ছিল। 2016 সালে নাগরোটা আর্মি ক্যাম্পে আর্মি ড্রেস পরে যারা ঢুকে গিয়েছিল, 7 জন আর্মি বীরগতি পেয়েছিলেন, সেই সময়ও এরাই ছিল। 2019 সালে যখন 14ই ফেব্রুয়ারি পুলওয়ামা অ্যাটাক হলো, 40 জন সিআরপিএফ যখন বীরগতি পেলেন, এরাই ছিল। এই জৈশে মোহাম্মদের এবার কোনো ঠাঁই নেই পাকিস্তানেও, তারা কিন্তু আর মাসুদ আজহারের শেষের দিন শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অজিত ডোভাল এবং অন্যান্য সিকিউরিটি এজেন্সির সঙ্গে কথা বলেছেন। আপনারা লিখে দিন, লিখে রাখুন যে এই জৈশে মোহাম্মদের মাসুদ আজহারের গল্প এবার কিন্তু শেষ। অজিত ডোভাল কার্যত বেশ কয়েক বছর আগে প্রায় শেষ করে ফেলেছিলেন। একটা সিঙ্গেল আমাদের RNAWর অফিসারের একটা ছোট্ট মেজাজ গরম করে ফেলার বা ভুল করার জন্য এই ঘটনাটা কার্যত সেই সময় ঘটানো যায়নি, কিন্তু এবার আর ঠেকানো যাবে না বলেই আমার অন্তত ধারণা হচ্ছে। যেভাবে পাকিস্তানে আননোন গানম্যান যেভাবে কার্যকলাপ করছে, তাতে মাসুদ আজহারের শেষ আসন। কিন্তু ভারতবর্ষে এই সমস্যাগুলো শুধুমাত্র বহিঃ সমস্যা এমনটা তো নয়, আন্তরিক সমস্যাও তো আছে। যারা ভারতবর্ষের মধ্যে এই ঘটনাগুলো ঘটাচ্ছেন বা এই মাসুদ আজহারদের সহযোগিতা করছেন, তারা তো ভারতবর্ষেরই বাসিন্দা। তারা নির্দিষ্ট একটি মানসিকতা পোষণ করেন। সেই জঙ্গিবাদ মানসিকতা পোষণ করার ফলেই তারা ভারতের মধ্যে থেকে এই কাজগুলো ঘটাচ্ছেন। ফলে এই মানসিকতার বদল আনাটা ভীষণ প্রয়োজন, না হলে এই জিনিসগুলো কোনোদিনই থামবে না। এবং তার জন্যই সরকার নিরাপত্তা আঁটো সাঁটো করার জন্যই তো এইসব অনুপ্রবেশকারীদের তাড়ানো দরকার রয়েছে। পাশাপাশি এইসব মানসিকতার মানুষগুলোকেও চিহ্নিত করার প্রয়োজন রয়েছে। আরও প্রয়োজন রয়েছে আরও বেশি সরকারি নজরদারি। আমরা বলি না সরকার কেন আমাদের নজরদারি করছে, নজরদারির অবশ্যই প্রয়োজন আছে, না হলে এই ধরনের ঘটনাগুলো আরও ঘটবে। সারা পৃথিবী এই জঙ্গিবাদ সমস্যার সঙ্গে লড়াই করছে। আপনারা জানেন যে লন্ডনে পর্যন্ত বহু জায়গায় রয়েছে যেখানে শ্বেতাঙ্গরা জুলুমের শিকার হচ্ছে, তাদের উপরে যারা বাইরে থেকে আসা মানুষ তারা তাদের উপরে আধিপত্যবাদ বিস্তার করেছে। আপনারা জানেন যে কয়েকদিন আগে ইতালিতে একজন ইমাম রয়েছেন তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। তিনিও সেখানে গরম গরম ভাষণ দিচ্ছিলেন, তিনিও সেখানে এই ধরনের জিহাদ মেহাদ এই সমস্ত কথা বলছিলেন, তাকে বার করে দেওয়া হয়েছে। লন্ডনের এমন অবস্থা হয়ে গেছে যে বেশ কয়েকজন মসজিদের ইমাম স্পষ্টভাবে যারা ওখানকার অমুসলিম রয়েছেন, মানে খ্রিস্টান কমিউনিটি রয়েছেন, যাদের কাছে জিজিয়া আদায়ের কথা বলছেন, ভাবতে পারেন যারা একদিন আশ্রয় নিয়ে এসেছিল তারা এখন স্থানীয় মানুষদের কাছেই বলছে জিজিয়া দিতে হবে। ঠিক যেরকম ভারতের উপরে আক্রমণ করার পর মোগলরা আমাদের কাছ থেকে জিজিয়া নিত, ফলে ওই মোগল মানসিকতা আজও কিন্তু বজায় আছে। আর এই সমস্যা একদিনে সমাধান হবে না, সমস্যার মূলে ঢোকার প্রয়োজন রয়েছে। অনেকে আবার বলছেন এই ঘটনাটাতে যে কেন্দ্রীয় সরকার কেন পারলে না। দেখুন, কেন্দ্রীয় সরকার তো ঘটনা জানার পর সমস্ত জায়গায় একেবারে যা যা করণীয় সব জায়গায় তো হানা দিয়েছে, গোটা নেটওয়ার্কটাকে তো ধরে ফেলেছিল, এবং শেষ মুহূর্তে এই গোটা লুপের বাইরে থাকা একজন এই ঘটনাটা ঘটিয়ে দিয়েছে। কিন্তু তারপরেও এই ঘটনার যে রিটালিয়েশন হবে না, এই কথা তো আমরা বলতে পারি না। ঘটনা কিভাবে ঘটলো না ঘটলো সবটাই আপনাদের সামনে ব্যাখ্যা করে ধরলাম। এই ভিডিওটা যদি আপনাদের মনে হয় ইনফরমেটিভ, তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ কারা ঘটনা ঘটিয়েছে, কিভাবে ঘটিয়েছে সেটা জানার অধিকার সকলের আছে, তাই তাদের সঙ্গে শেয়ার করুন, বিভিন্ন গ্রুপে আপনারা শেয়ার করতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন political daily. ফের দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হতে পারেন, আমাদের অর্থনৈতিকভাবে পাশে দাঁড়ানোর জন্য সুপার thanks পাঠাতে পারেন। সাবস্ক্রাইব বাটনের পাশাপাশি সুপার thanks রয়েছে, ডলার আকৃতির চিহ্নটি। আপনারা যে যার মতন আমাদেরকে সহযোগিতা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।